পরিবেশের ভারসাম্য রক্ষা, সবুজায়ন ও সচেতনতা সৃষ্টির লক্ষ্যে নেত্রকোনা দুর্গাপুর সাংবাদিক সমিতির আয়োজনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দ্বীনি আলিম মাদ্রাসা মাঠে এ কর্মসূচির উদ্বোধন করেন ভারপ্রাপ্ত উপজেলা কৃষি কর্মকর্তা রায়হানুল হক। পরে সুসং সরকারি মহাবিদ্যালয়, মহিলা ডিগ্রি কলেজ, দুর্গাপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিভিন্ন গাছের চারা রোপণ করা হয়। এ সময় কবি, সাহিত্যিক, শিক্ষক, শিক্ষার্থী সহ সুশীল সমাজের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ কর্মসূচির প্রধান অতিথি রায়হানুল হক বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেন। তিনি বলেন, এমন উদ্যোগ আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই জরুরি। এমন কর্মসূচি দুর্গাপুরের পরিবেশকে আরও সবুজ ও সুন্দর করে তোলার পাশাপাশি স্থানীয় জনগণের মধ্যে বৃক্ষরোপণের প্রতি আগ্রহ বাড়াতে সহায়তা করবে। সাংবাদিক সমিতির এ প্রচেষ্টা সত্যিই প্রশংসনীয়। সাংবাদিক সমিতির সভাপতি দিলোয়ার হোসেন তালুকদার বলেন, পরিবেশের প্রতি শিক্ষার্থীদের সচেতনতা বৃদ্ধি করা এবং একটি সবুজ ধরিত্রীর দিকে উৎসাহিত করা এ কর্মসূচির মূল লক্ষ্য। আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে।
দুর্গাপুর সাংবাদিক সমিতির আয়োজনে বৃক্ষরোপণ কর্মসূচি যেটা হচ্ছে সেটা সত্যিই খুবই গুরুত্বপূর্ণ, কেননা বৃক্ষ আমাদের জন্য অনেক বেশি প্রয়োজনীয়। বৃক্ষ ছাড়া আমরা চলতে পারবো না। বৃক্ষ আমাদেরকে অক্সিজেন সরবরাহ করে, যা ছাড়া আমরা অচল। বৃক্ষ থেকে আমরা বিভিন্ন ধরনের উপকারী হয়ে থাকি, যেমন শীতকালে কাঠ পেয়ে থাকি, ঘর বানানোর ক্ষেত্রে কাঠ পেয়ে থাকি। এছাড়াও যেমন বৃক্ষ কিন্তু পরিবেশের সৌন্দর্য প্রতিষ্ঠা করে, বৃক্ষ বৃষ্টির জন্য উপকারী। এছাড়াও বিভিন্ন কাজের মধ্যে আমরা বৃক্ষ ব্যবহার করতে পারি।
মাটি গাছ লাগিয়ে করব খাঁটি। আমরা আজ দূর্গাপুর সাংবাদিক সমিতির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় গাছ বৃক্ষরোপণ করছি। সকলের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আসুন আমরা সকলে একটি করে গাছ লাগাই, পরিবেশ বাঁচাই।
সাংবাদিক সমিতি কর্তৃক আজকের এই বৃক্ষরোপণ কার্যক্রমে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কৃষিবিদ রায়হানুল হক, উপজেলা কৃষি অফিসার ভারপ্রাপ্ত। প্রথমে ধন্যবাদ জানাই আমাদের সাংবাদিক ভাইয়েরা এই চমৎকার একটা উদ্যোগ নিয়েছেন। আমরা প্রত্যেকেই জানি যে মানুষের জীবনকুল এবং হচ্ছে পরিবেশের ভারসাম্য রক্ষায় গাছের প্রয়োজনীয়তা অপরিসীম। এবং যদি আমরা স্লোগানেও লেখা আছে যে গাছ লাগান পরিবেশ বাঁচান, এটা আমরা জানি। আর এই ধরনের কৃষি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যদি এই ধরনের গাছ লাগাই, আমাদের শিক্ষার্থী যারা আছে তাদের মাঝেও কিন্তু এই গাছ লাগানোর যে প্রয়োজনীয়তাটা আছে সেটাও যেমন তারা জানতে পারবে, সেই সাথে পরিবেশের ভারসাম্য ঠিক রাখবে।
গাছ লাগান পরিবেশ বাঁচান এই প্রতিপাদ্য বিষয় নিয়ে আমাদের দুর্গাপুর সাংবাদিক সমিতির পক্ষ থেকে আজকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা গাছ বৃক্ষরোপণের অভিযান করেছি। আমাদের এই বৃক্ষরোপণের অভিযান প্রতিনিয়ত আমরা চালিয়ে যাব। আর আপনাদের প্রতি আহ্বান থাকবে যে প্রত্যেকেই কমপক্ষে একটা করে গাছ লাগান এবং আমাদের এই যে বৈশ্বিক তাপমাত্রা এটা কমানোর জন্য আমাদের গাছ আমাদের পরম বন্ধু। গাছের উপকারিতা অপরিসীম। আপনার ফলজ, বনজ এবং ঔষধি গাছ রোপণ করুন।
ধন্যবাদ সাংবাদিক সমিতিকে এই সুন্দর উদ্যোগের জন্য। বনায়ন, বৃক্ষায়ন প্রয়োজন, এই সুন্দর কর্মসূচির জন্য তাদেরকে আমাদের কলেজের পক্ষ থেকে, দুর্গাপুর মহিলা ডিগ্রি কলেজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।